নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো সজনের ডাঁটা চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, আলু, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। দিয়ে দিচ্ছি কড়াইতে কালো জিরে ফোড়ন। এবার দেবো আলু। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে এই মশলাটা আমি করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সজনের ডাঁটা। দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা, এটাকেও একটু ভেজে নেব। দেবো এবার লবণ, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়েছি একটু বাটি ধোয়া জল, ঠিক আছে, এবার ভালো করে কষাবো। কষানো হয়ে এসছে, এবার দিয়ে দেবো জল। ডাঁটাটা সেদ্ধ হবে সেই পরিমাণে জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। জল ফুটে এসছে, এবার দেবো চিনি। দিয়ে দেবো একটু চিনি। আমার সজনের ডাঁটার চচ্চড়ি রেডি, এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।